আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে বিইউপিতে চান্স পেতে হলে যে পাঁচটি বিষয় তোমার অবশ্যই অবশ্যই ফলো করা উচিত, অর্থাৎ যে পাঁচটি বিষয় ফলো করলে বা অবলম্বন করলে অবশ্যই তোমার বিইউপিতে চান্স হবে, সেই পাঁচটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখো, বিইউপি কিন্তু বাংলাদেশের ঢাকার মধ্যে অবস্থিত অন্যতম একটি পাবলিক প্রতিষ্ঠান, যেখানে রাজনীতি নেই, পড়ালেখার খুব ভালো একটা পরিবেশ আছে। কিন্তু বিইউপি কিন্তু একটা কম্পিটিটিভ এক্সাম হয়ে থাকে। সুতরাং এই এক্সামে যদি তুমি একটা চান্স পেয়ে যাও, যেহেতু সবার আগে পরীক্ষা হয়, সকলের প্রিপারেশন কি পরিপূর্ণ হয় না, কিন্তু আমরা কিন্তু অল্প পরিশ্রম করলেই বিইউপিতে চান্স পেতে পারি। আর চান্স পেতে হলে সবার আগে আমার যা করতে হবে সেইটা হচ্ছে ইংরেজি বেসিক ক্লিয়ার করা। দেখো, বিইউপি সায়েন্সে বাংলাতে কোশ্চেন হলেও আমাদের কিন্তু বি বিইউপি যে মানবিকের যে দুটো ইউনিট আছে, F F A double S, F triple S, এই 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 দুইটা ইউনিটে কিন্তু ইংরেজিতে প্রশ্ন আসে। সুতরাং তোমার ইংরেজি বেসিক ক্লিয়ার হওয়াটা কিন্তু খুব বেশি জরুরি। ইংরেজি বেসিক ক্লিয়ার না হলে তুমি কিন্তু বিইউপিতে কখনোই ভালো করতে পারবে না। এই বিষয়টা তোমার অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। সুতরাং যেহেতু কোশ্চেন আমার বাংলা বাদে ইংলিশ আর জিকে, ইংলিশ আর জিকে কিন্তু তোমার সম্পূর্ণ ইংরেজিতে আসবে। সুতরাং তোমার চেষ্টা করবে যে প্রশ্ন যাতে তোমরা বাংলা না করে জাস্ট ইংরেজি কোশ্চেন পড়ে পড়ে তোমরা অ্যান্সার করতে পারো। ইংরেজি কোশ্চেন তো সবসময় তোমরা ইংরেজিতে অ্যান্সার করেছো, শুধুমাত্র এই সাধারণ জ্ঞান, এই জিকেটা যাতে তোমরা ইংরেজিকে বাংলায় কনভার্ট করে তারপর অ্যান্সার করতে পারো। এই ক্ষেত্রে আমার সময় ম্যানেজমেন্ট বা টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে দেখতে হবে। কারণ কি আমাদের দেখা যায় যে একটা একটা করে ওয়ার্ড পড়তে পড়ে পড়ে তারপর মিলাতে গেলে অনেক সময় চলে যায়, আমাদের পরীক্ষার হলে কিন্তু এত সময় নেই। সুতরাং তোমার টাইম ম্যানেজমেন্ট আর ওয়ার্ড মিনিং ভালোভাবে, এই জন্য একটা প্র্যাকটিস দরকার, খুব ভালো একটা প্র্যাকটিস আর কোশ্চেন অ্যানালাইসিস দরকার। তারপরে কোশ্চেন অ্যানালাইসিস কেন দরকার? কারণ হচ্ছে বিইউপিতে, বিইউপি না, প্রত্যেকটা ইউনিভার্সিটি ইউনিভার্সিটির প্রশ্ন কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে আসে। সুতরাং আমরা বিইউপিতে কোন ধরনের কোশ্চেন আসবে সেইটা আগে জানতে হবে, যে কোন টপিক থেকে কিভাবে কোশ্চেনগুলো আসছে, কোন টপিক থেকে কয়টা আসছে প্রতি বছর। এই কারণে বিগত কোশ্চেনগুলো যদি অ্যানালাইসিস করো তাহলে খুব সুন্দরভাবে তোমরা বুঝে যাবে ইম্পর্টেন্ট টপিকগুলো কোনগুলো। তারপর যদি ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে যাও তাহলে কিন্তু তোমার খুব ভালোভাবে হয়ে যাচ্ছে। আর আমাদের এই যে B U P F A double S F triple S যে কোর্সটা আছে, এখানে কিন্তু তোমরা তোমাদের আমরা কিউবি সলভিং করাইছি, অর্থাৎ কোশ্চেন ব্যাংক আছে ওইটা ধরে ধরে অ্যান্সার করে দিছি, কোন কোন টপিক থেকে কি পরিমাণে প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, ইংরেজি প্রশ্ন কিভাবে বাংলায় করে অ্যান্সার করতে হয়, সকল কিছু কিন্তু আমরা এই একটা কোর্সের মধ্যে দেখিয়ে দিয়েছি। অর্থাৎ যারা বিইউপি দুইটা ইউনিটে, নট একটা, দুইটা কিন্তু B F A double S F triple S, এই দুইটা ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য আমি বলতে পারি এই এই কোর্সটা ম্যান্ডেটরি। এই কোর্সটা করলে বিইউপি যত ধরনের প্রশ্ন আসে, যত ধরনের তোমার ভিতরে যে জিজ্ঞাসা আছে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর আসো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে গিয়ে তোমার কিছু বেসিক কি ভুল বা ত্রুটি বা দুর্বলতা ধরা পড়বে। তোমরা কি করবে যে আমাদের ক্লাসগুলো করার মাধ্যমে ওই দুর্বলতাগুলোকে তুমি কাটিয়ে উঠবে, অর্থাৎ তোমার উইক জোনগুলো স্ট্রং জোন হয়ে যাবে। দুর্বল জায়গাগুলোতে ফোকাস করবে তখন তুমি, যখন তুমি দেখবে যে এই জায়গায় আমি দুর্বল আছি, আমি এই জিনিসগুলো পড়ে ফেলবো, তাইলে ইনশাল্লাহ আমার বিইউপিতে ভালো একটা প্রস্তুতি হবে। আর তোমাদের প্রস্তুতি, প্রস্তুতি আরো ভালো করার জন্য আমরা তো আছি সবসময়। তারপরে একটা, একটা কম্প্যাক্ট আর ভ্যালিড রিসোর্স দরকার। যেহেতু তোমার এই বিইউপি সবার আগে পরীক্ষা হয়, সুতরাং তোমার প্রস্তুতিটা কিন্তু সবার আগে নেওয়া প্রয়োজন। আর এখন কিন্তু আমরা প্রস্তুতির একদম সর্বশেষ একটা ফেজে আছে। এখন থেকে যদি আমরা প্রিপারেশন না নেই, আমরা কখনোই বিইউপিতে একটা প্রপার প্রস্তুতি নিয়ে কি এক্সাম হলে বসতে পারবো না। আমরা যদি বিইউপি হয়ে যায় তাহলে কিন্তু কি অটোমেটিক তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয় হবেই, কারণ কি স্ট্রেস ফ্রি পরীক্ষা দিলে খুব ভালোভাবে পরীক্ষা দেওয়া যায়। আর এটা আমরা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে যারা বিইউপিতে চান্স পায় তাদের মধ্যে প্রায় এইটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ডিইউতেও চান্স পায়। সুতরাং যখন তুমি টেনশন ফ্রি ভাবে ডিইউতে পরীক্ষা দিতে পারবে, বিইউপি তোমার হয়ে গেছে, তোমার পিছে অলরেডি একটা সাপোর্ট আছে, তুমি তখন নিশ্চিন্তে পরীক্ষা দেবে ইনশাল্লাহ, তখন তোমার ডিইউতে চান্সটা হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে পজিটিভ, সবচেয়ে সবচেয়ে পজিটিভ একটা ব্যাপার। তারপরে দেখো, তুমি কম্প্যাক্ট একটা, একটা কোর্স লাগবে কি কারণে? কারণ এখন হচ্ছে তোমরা সবাই ডিউর প্রিপারেশন নিচ্ছ, ঠিক না? আমিও যখন ছিলাম আমিও কিন্তু ঢাকা ভার্সিটির প্রিপারেশনই নিচ্ছিলাম, যেহেতু মানবিকের জন্য সর্বোচ্চ প্রতিষ্ঠান ঢাকা ভার্সিটি। এখন ডিউর পাশাপাশি বিইউপির প্রিপারেশন নেওয়া লাগবে, এই কারণে তোমার বেশি সময় লস করা যাবে না বিইউপির পিছনে, তাইলে আবার ডিউ ছুটে যাবে। সুতরাং তোমার অল্প সময়ের মধ্যে বেস্ট যে প্রিপারেশনটা সেটা নেওয়া লাগবে। এই জন্যই কিন্তু আমাদের এই ক্র্যাশ কোর্স, ওকে, এই ক্র্যাশ কোর্সের মূল উদ্দেশ্য এটা। এই ক্র্যাশ কোর্স যদি তুমি করো অল্প সময়ের মধ্যে, সুপার একদম সুপার একটা কোর্স, এই অল্প সময়ের মধ্যে তোমার ভালোভাবে প্রিপারেশনটা হয়ে যাবে। তারপর আসো মডেল টেস্ট দেওয়া লাগবে, কারণ কি একটা যদি মডেল টেস্ট সলভ নাই করো তাহলে কি হবে? হবে না। দশটা আমাদের মক টেস্ট আছে, মক টেস্টগুলো দিলে ইনশাল্লাহ তোমার সমস্যার সমাধান হয়ে যাবে আশা করা যায়। সুতরাং এখন থেকে তোমরা একটু প্রস্তুতি নাও, যেহেতু আমরা শেষ মুহূর্তে আছি, আর যদি সময় আমরা ওয়েস্ট করি তাহলে কিন্তু হবে না। সুতরাং এখন থেকে ভালোভাবে একটা প্রস্তুতি নাও, ওকে। আশা করছি তাহলে তোমাদের বিইউপিতে চান্স হওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। আর তোমাদের যদি বিইউপি রিলেটেড আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর আমাদের কোর্স লিঙ্কও কিন্তু কমেন্টে থাকবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।